30 বছর বয়সী মরক্কান সেন্টার ফরওয়ার্ড হামিদ আহমেদের সঙ্গে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের স্ট্রং লিঙ্ক আপ শোনা যাচ্ছে এবং ইস্টবেঙ্গল ফ্যান ফোরামের পক্ষ থেকে যেমন ইবি ব্যাটজেব এফসি বা ইস্টবেঙ্গলের টর্চ বেয়ার, তাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টা জানানো হয়েছে যে কমপ্লিট ডিল কিন্তু। তবে স্ট্রং লিঙ্ক আপটা আমরা এই মুহূর্তে মাথায় রেখেই যদি আমরা ছোট্ট করে জেনে নিই তার আপডেটটা, যে 30 বছর বয়সী এই মরক্কান সেন্টার ফরওয়ার্ড একজন লেফট উইঙ্গার, সেকেন্ড স্ট্রাইকার, যেটা আমরা তোমাদের সাথে বারবার শেয়ার করছিলাম যে বেঙ্গল যে দল গঠন হবে বা যে দল গঠন হচ্ছে সেই প্রসেসটাকে ফলো করলে বোঝা যায়। এবং গত মরশুমে ইস্টবেঙ্গল স্ট্রাইকার ডিয়ামান্টাকসের যে ইন্টারভিউ, যে মাদি তালালকে সে পাশে পায়নি সেইভাবে, এবং অবশ্যই অস্কার ব্রুজনের যা স্ট্র্যাটেজি, যা গেম রিডিং, যেভাবে তিনি বিল্ড আপ প্লে করেন, তাতে যে নিড ছিল সেই নিড অনুযায়ী প্লেয়ার ইস্টবেঙ্গলে এইরকমই যে লেফট উইঙ্গার বা রাইট উইঙ্গার কাম স্ট্রাইকার বা second striker left winger cum striker বা right winger second striker cum striker, এরকম একজন প্লেয়ার যে লিঙ্ক আপ প্লেটা করবে স্ট্রাইকারের সঙ্গে, সেই রকম একটা প্লেয়ার কিন্তু এই যে হামিদ আহমেদ। ইতিমধ্যে তিনি কিন্তু ফোর্থ ইয়ার মার্কেট ভ্যালুতে রয়েছেন, মরক্কান ফার্স্ট ইয়ার লিগে খেলছেন এবং তার ক্লাব কিন্তু মাস ফেস বোটালা প্রোতে তিনি এই রিসেন্ট সিজনে 17টা অ্যাপিয়ারেন্সে 3টে গোল 3টে অ্যাসিস্ট, অর্থাৎ 6টা গোল কন্ট্রিবিউশন রয়েছে। তো এই আপডেটটা জাস্ট এতটাই। এর পরবর্তীতে এই লিঙ্ক আপটা আরও বেশি স্ট্রংভাবে আমাদের সামনে আসলে, সেটা যদি আজ রাতে আসে তাহলে আরও ডিটেলস ভিডিও যেমন আমরা তোমাদের সাথে শেয়ার করি, সেই পুরো ডিটেলস ভিডিও নিয়ে আমরা কিন্তু ধীরে ধীরে আসবো। তোমাদের কি মনে হচ্ছে? ট্রান্সফার মার্কেটে যাও, প্লেয়ারটা সম্পর্কে সার্চ করো, দেখো এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাও তোমাদের মতামত।